1 নম্বর ছবিতে তোমরা দেখতে পাচ্ছ একটা বড় ত্রিভুজ, 2 নম্বরে বড় ত্রিভুজের মধ্যে ছোট একটা ত্রিভুজ ঢুকে গেছে, 3 নম্বরের মধ্যে ছোট দুটা ত্রিভুজ উল্টো ভাবে ঢুকে গেছে, আবার 4 নম্বরের মধ্যে অসংখ্য ঢুকে গেছে। এইরকম ত্রিভুজের মধ্যে যদি ছোট ছোট ত্রিভুজ অনেকগুলো ঢুকে যায়, তো আমরা কিভাবে নির্ণয় করব সেই ফিগারের মধ্যে কটা ত্রিভুজ আছে? তো চলুন, খুবই সহজ, আজকে সেটাই শিখবো। দেখুন, বড় একটা ত্রিভুজ আছে, নো প্রবলেম, একটাই তো আছে ওটাতে। হ্যাঁ, এবার দ্বিতীয় ছবিতে দেখো কি আছে, বড় একটা ত্রিভুজ আছে, তার মধ্যে উল্টো একটা ত্রিভুজ ঢুকে গেছে। তো একটা ত্রিভুজ ঢুকার জন্য কটা ত্রিভুজ নির্ণয় হয়েছে দেখো, 1, 2, 3, 4, আর বড় একটাতে ছিলই। টোটাল এখানে হচ্ছে তাহলে 5, টোটাল হচ্ছে 5টা। ছিল একটা, একটা উল্টা করে ঢুকার জন্য কটা হয়ে গেল 5টা। তাহলে এক্সট্রা কত হলো? এক্সট্রা হচ্ছে 4টা। তার মানে একটা যখন একটা বড় ফিগারের মধ্যে যখন একটা ছোট ফিগার উল্টো ভাবে ঢুকে যাচ্ছে, তখন আমাদের এক্সট্রা 4টা তো ত্রিভুজ তৈরি হয়ে যাচ্ছে। তাহলে দ্বিতীয় ছবিটায় কি হবে দেখো, কটা ত্রিভুজ ঢুকেছে এখানে? 4। একটার জন্য যদি 4টা ত্রিভুজ হয় তাহলে দুটার জন্য কটা হবে? 8টা। আর বড় একটা আছে টোটাল, এটা হচ্ছে একটা, তাহলে এখানে কত হয়ে যাচ্ছে? 9। তাহলে এটা এবার নির্ণয় করা সহজ না? দেখো কত সহজে নির্ণয় হয়ে যাবে। কটা আছে, কটা ছোট ত্রিভুজ কটা আছে ওটা গুনবো, একটা, তারপরে এই যে দুটা, আর এই যে একটা ভিতরে একটা ছোট তিনটা, তাহলে তিনটা, একটার জন্য তৈরি হচ্ছে 4টা, তাহলে তিনটার জন্য কত হয়? চারটার জন্য 4 ইন্টু 3, আর বড় একটা, তাহলে কত হলো? 3 4-এ 12 আর 1-এ 13। কি বন্ধুরা, সহজ না? কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনেরই ভিডিও পাওয়ার জন্য, এবং অল নোটিফিকেশন অন করে দাও।